পাঁচ জেনে শুনে আমাকে বিয়ে করছে। আমি চাই আগে তার শাস্তি হোক, তারপরে সংসার। আমি
আমি আগেই বলেছিলাম যে বেনজিরের দেশে এত সম্পদ, বিদেশে না জানি কত সম্পদ আছে, তিনি শুধু দেশেই সম্পদ করবেন।
দুইটা বাচ্চা বউ আছে, সেটাও আমাকে বলে নাই। কিন্তু আমাকে আমার এখন প্রেস্টিজ ইস্যু, হ্যাঁ, কেন জেনে শুনে সে একজন আহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন আপনাদেরকে দেখাবো বিস্তারিত। প্রিয় দর্শক, এই ভিডিওটি যারা দেখার জন্য ক্লিক করেছেন সকলকে অনুরোধ করব, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রিয় দর্শক, বেনজির আহমেদের তিনখানা বোর সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দেব। প্রিয় দর্শক, শুরু থেকে একজন মহিলাকে দেখতেছেন যে তার আগে বিচার হোক। আসলে এই বিচারটা চাচ্ছে দেশের জনগণের কাছে, এই বিচারটা চাচ্ছে বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। প্রিয় দর্শক, বেনজির আহমেদ ইনি কিন্তু একজন বাংলাদেশের সাবেক পুলিশ কর্মকর্তা এবং পুলিশের মহাপরিচালক ছিল, র্যাবের সেনা প্রধান ছিল। তো আমরা দেখেছি বেনজির আহমেদকে বিগত যে চল্লিশ পঞ্চাশ চল্লিশ বছরের মতো সে ছত্রিশ বছরের মতো সে যে চাকরিতে জয়েন করা অবস্থা ছিল, গত দুই বছর সে অবসর নিছে। তো গত আমরা তিরিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে তার কিন্তু কোনো ক্লেম শুনি নেই এবং কোনো মিডিয়াতে আজ পর্যন্ত প্রকাশ করে নেই। যখন সে বিশাল পাহাড় সম্পদের পাহাড় গড়েছে, মানুষের চোখে লাগছে, তখনই কোনো এক কারণে আসলে বলে যে মানুষ কখনো সত্যকে মিথ্যা বলে চাপা দিতে পারে না। তো আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই বেনজির আহমেদের সেই সাবেক যারা স্ত্রীরা ছিল, বউরা ছিল, তাদের মুখ থেকে কিছু কথা শুনে আসি, তারপরে আপনাদের সাথে আলোচনা করব।
সে সুযোগ নিয়ে আমাকে ইউজ করার জন্য বিয়ে করছে, আমার টাকা হাতানোর জন্য, কিন্তু আমার এত টাকা নাই। সে আড়াই তিন কোটি টাকা দামের গাড়ি ইউজ করে আমার বাসার গ্যারেজের সিসি ক্যামেরা ফুটেজ চেক করলে আপনারা সবাই দেখতে পারবেন। সে কিন্তু আমার বয়ফ্রেন্ড না, আমার এক আমার পাস্ট ছিল, প্রত্যেকটা মেয়ের পাস্ট আছে। সে পাস্ট জেনে শুনে আমাকে বিয়ে করছে। আমি চাই আগে তার শাস্তি হোক, তারপরে সংসার।
আমি ঢাকা মেডিকেলের ওসিসিতে ছিলাম। আমি কতখানি অসুস্থ, আমি আজকে কেন তার নামে মামলা করতে বাধ্য হয়েছি বনানী থানায়, সেটা আপনারা সবাই বনানী থানায় যে যে কাউকে জিজ্ঞেস করলে জানতে পারবেন। যেদিন ঘটনা হয় সেদিন ঘুমের ওষুধ খাওয়িয়ে অচেতন অবস্থায় ফেলে যেদিন ইলিয়াস হোসেন চলে যায়, সেদিন খালাকে বলে যায় যে আপনার ম্যাডামকে ডাকবেন না, আপনার ম্যাডাম ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, আপনার ম্যাডামকে রেখে গেলাম, আমি বাসায় যাচ্ছি। এই কথা বলে ইলিয়াস হোসেন যেন তাকে ফাঁসাতে পারে, আমার অনেক কিছু জিনিসপত্র, আমার সোনার জিনিসপত্র, সেই তার দাবি করা ঘড়ি থেকে শুরু করে আরো অন্যান্য জিনিসপত্র, ইভেন ক্যাশ, আরো কিছু টাকা আমি যেগুলো বাজার খরচের জন্য বাড়ি ভাড়া দেওয়া বাবদ আমি রেখেছিলাম আমার আলমারি থেকে, সে সবকিছু নিয়ে চলে যায়। আরো অনেক কিছু নিয়ে যায় যেটা সিসি ক্যামেরায় ফুটেজে দেখলে পাওয়া যাবে। সে অত্যন্ত চালাক একটি ছেলে, তাহলে তার আহ চার দেশে বা তিন দেশে চার রকমের বউ থাকতো না।
কাজী সাহেব থাকেন, সেটা তো।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে তার একাধিক বিয়ে, মানে যে কারিন ছাড়া আরো বিয়ে আছে?
অবশ্যই সেটা আমি বিয়ের পরে জানতে পারি। তার নিশাত নিশাদ নিশাত তাবাসসুম আলম নামের একটা মেয়ে, যে হচ্ছে আমেরিকান প্রবাসী, সে আমেরিকায় থাকে, তার প্রথম বউ।
তাহলে সেক্ষেত্রে
তখনও নাকি গণমাধ্যমে বিভিন্ন নিউজ হয়েছিল, বাট এই জিনিসটা কয়েক বছর আগের, এই জন্য আমি জিনিসটা জানতাম না। পরবর্তীতে বিয়ের পরে যখন আমার আমার বিয়ের ছবি দেখে সাংবাদিক ভাইরা নিউজ করে, আমি কয়েকজন সাংবাদিকের কাছে জানতে পারি নিশাদ আলম তাবাসসুম নামে তার আরো একটি মানে ওয়াইফ আছে। যখন আমি এগুলা নিয়ে মানে কথা বলি বা জানতে পারি, আমি এটাও শুনতে পারি তার সাথেও তার লিগেলি কোনো ডিভোর্স হয়নি। আমি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আর সে বিয়ে করেছিল দুটি কারণে। একটি মূল কারণ হচ্ছে টাকা, সরি আমার আবারও বলতে হচ্ছে। আর দ্বিতীয়ত সে ভাবছিল যে আমি সুপারস্টার সুপারস্টার সরি আমাদের সুপারস্টার শাকিব খানের মতো হয়তোবা প্রত্যেকটা ছবিতে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা করে নেই, হ্যাঁ আমার অনেক টাকা আছে। সেকেন্ড কারণ আমাকে ভোগ করা, যেটা সে এর আগেও সে অনেক মেয়েকে কলমা পড়ে হোক যেভাবেই হোক সে ট্রাপে ফেলিয়ে বিয়ে করে।
তো প্রিয় দর্শক, আপনারা বেনজির আহমেদের দুই নম্বর স্ত্রীর বক্তব্য শুনেছেন, আর হয়তো আপনারা অনেক কিছুই বুঝতে পারছেন। তো যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাবো বেনজির আহমেদের, অর্থাৎ তিন নাম্বার বউ। আমরা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার স্ত্রীর খবর পেয়েছি এবং তারা সোশ্যাল মিডিয়াতে এসে বলতেছে যে তার বিচার হোক। তো দর্শক, আমরা এখন তিন নাম্বার স্ত্রীর কথা শুনবো, চলুন আমরা সেই ভিডিওটি দেখি। তো ভিডিও দেখার আগে আরো কিছু আপনাদের সাথে অন্য কথা শেয়ার করব। সেটা হচ্ছে, এই বেনজির আহমেদ সাবেক পুলিশ কর্মকর্তা ছিল যখন, তখন কিন্তু উনি মানুষের সাথে এমনভাবে চলাফেরা করছে, ওনার সিনিয়র জুনিয়র প্রশাসনের সমস্ত লোকের সাথে উনি কিন্তু কখনো আচা আলাপ আচরণ, উনি কিন্তু ব্যবহার আচার কখনোই খারাপ করে নাই কারোর সাথে। কেউ কখনো বুঝতেই পারে নাই যে উনার মধ্যে এত সমস্যা। আসলে উনি যখন অবসর নিছে আর ওনার সম্পদের পরিমাণ যখন পাহাড় সমান হয়ে গেছে, তখনই মানুষের আসলে চোখে লাগছে। তো কেউ হয়তো ওনার বিরুদ্ধে একজন মামলা তুলে ধরছে, সে হচ্ছে আমাদের বাংলাদেশের ব্যারিস্টার সুমন ভাই। তো সুমন ভাই কিন্তু আগাগোড়াই দুর্নীতির বিপক্ষে কাজ করে। তো সুমন ভাই সর্বপ্রথম মামলা চার্জশিট করছে এবং দুদককে লাড়া দিয়েছে। যেমন দুদকের কমিশনার উনি বলছিল যে আমরা এটা সঠিক তদন্ত ছাড়া আমরা এটা মামলাকে গ্রহণ করব না। তো তার জন্য ব্যারিস্টার সুমন ভাইকে অনেক লড়তে হয়েছে তাদের সাথে। তো শেষ পর্যন্ত খুঁজে পাওয়া গেছে তার অগাধ সম্পদের পাহাড় গড়েছে সে অবৈধভাবে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি যে তিন নাম্বার স্ত্রী কি বলে, চলুন।
আইনের লোকের বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ। বিয়ের প্রলোভন দেখিয়ে তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে মোংলা থানার পুলিশ পরিদর্শকের বিরুদ্ধে। ধর্ষণের শিকার হয়েছেন মর্মে ওসি, সহকারী পুলিশ কমিশনার ও পুলিশ কমিশনার বরাবর লিখিত অভিযোগও করেছেন ভুক্তভোগী ওই নারী। এমনকি বিচার না পেলে আত্মহত্যা করবেন এমন হুমকিও দিয়েছেন মহিলা আওয়ামী লীগের নেত্রী পরিচয় দানকারী ওই তরুণী। জানা যায়, গত চার বছর আগে যশোর পিবিআইয়ে চাকরিরত অবস্থায় ভুক্তভোগী ওই নারীর সঙ্গে পরিচয় হয় পুলিশ কর্মকর্তা হিরণময় সরকারের। এরপর প্রেম, পরে বিয়ের আশ্বাসে শারীরিক সম্পর্ক। ভুক্তভোগী ওই নারীর অভিযোগ, হিরণময় নিজেকে মুসলিম ধর্মাবলম্বী বলে পরিচয় দেন। এরপর প্রায় চার বছর ভুক্তভোগীর পরিবার ও পরিচিত সকলের কাছে হিরণময় তাকে স্ত্রী হিসেবে পরিচয় দিয়েছেন। এক পর্যায়ে গর্ভবতী হলে নানা অজুহাত দেখিয়ে গর্ভের সন্তানও নষ্ট করান হিরণময়। সর্বশেষ মোংলা থানায় তদন্ত পরিদর্শক হিসেবে দায়িত্ব নেয়ার পর স্ত্রী সন্তানকে নিয়ে থানা ভবনে থাকা শুরু করেন অভিযুক্ত পুলিশ কর্মকর্তা। এ সময় বিয়ের জন্য চাপ দেওয়ায় ভুক্তভোগী ওই নারীর সাথে যোগাযোগ বন্ধ করে দেন তিনি। এরপর হিরণের খোঁজে মোংলায় আসেন ভুক্তভোগী ওই নারী। গত বৃহস্পতিবার থানায় গিয়ে মোংলা সার্কেলের ওসি ও সহকারী পুলিশ সুপারকে বিষয়টি অবহিত করেন।
আমি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের একজন নেত্রী এবং আমার বাড়ি হচ্ছে যশোর। পিবিআইতে হিরণ ছিল, এখন খুলনার মোংলার তদন্ত হচ্ছে। ওনার সাথে আমার দীর্ঘ চার পাঁচ বছর রিলেশন, কিন্তু তার সাথে আমার যে রিলেশনের পরিপ্রেক্ষিতে আমি বেবি কনসেপ্ট করেছি, সেগুলো মানে হচ্ছে মানে কি বলে নষ্ট করেছি সবই হিরণের কারণে। সে এখন হচ্ছে মোংলা থানার তদন্ত হচ্ছে। সে যে হিন্দু আমাকে কখনো বলে নাই, ইভেন তারা দুইটা বাচ্চা বউ আছে সেটাও আমাকে বলে নাই, কিন্তু আমাকে আমার এখন প্রেস্টিজ ইস্যু, হ্যাঁ, কেন জেনে শুনে সে একজন আইনের লোক হয়ে এত বড় ভুল করলো, কিংবা আমাকে কেন আমার এখন জীবন দিতে হবে, আমার এত মান সম্মান আমি এত হয়ে দাঁড়াইছে, আমার ফ্যামিলিতে যদি জানে তাহলে হয় আমার সুসাইড করতে হবে। আমি চাই তার একটা শাস্তি হোক এবং তাকে দেখে যেন প্রশাসনের কোনো মানুষ অন্যায় না করে।
ভুক্তভোগী ওই নারীর অভিযোগের বিষয়ে জানতে চাইলে হিরণময় সরকার দাবি করেন, ওই নারী স্রেফ তার বন্ধু ছিলেন। গত কয়েক মাস আগে তার সাথে পরিচয়, তবে শারীরিক সম্পর্ক ও বিয়ের প্রলোভনের বিষয়টি অস্বীকার করেন তিনি।
নাসিমা নামে কোনো মহিলাকে আপনি চিনেন নাকি? যশোর বাড়ি?
হ্যাঁ, আমার পরিচিত।
হ্যাঁ, উনি একটা অভিযোগ করতেছিল যে দীর্ঘদিন আপনার সাথে ওনার সম্পর্ক, দৈহিক সম্পর্ক, শারীরিক সম্পর্ক হয়েছে।
না, এমনি কোনো লিখিত কোনো অভিযোগ দিল, সে আমার ফ্রেন্ড মতো ছিল, আপনি ওনার নম্বর নিয়ে কথা বলেন ওনার সাথে।
হ্যাঁ, ওনার সাথে আমার কথা হয়েছে, ওনার আমি ওনার বক্তব্য নিছি। উনি বলছে যে চার বছর নাকি আপনার সাথে সম্পর্ক, আপনি নাকি বিয়ে করবেন বলে ওনার সাথে উনি নাকি বাচ্চাও কনসেপ্ট করছিল, সেটা নষ্ট করছে, এইসব অভিযোগ করছে।
ও ও এইসব বলেছে তাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই, যদি সে বলে থাকে, যদি তার কোনো সংকটই থাকে, কারণ তার সাথে।